রোজ হাসরে ভাইজান তারা নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। মুহাম্মদ রাসূল ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। হে নবী আপনাকে সালাম, বংশধর আসহাব মোহাম্মদ তবু মধুর নাম, ওই নামে হাজার বার সালাম।
আয় আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার মাবুদ মাওলা, আমরা কয়েকজন গুনাহগার বান্দা, পবিত্র জুমার দিন তোমার বান্দা অ্যাডভোকেট আসলাম মিয়া সাহেব, আয় আল্লাহ তোমার বান্দি দেশ নেত্রীর জন্য তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তার রোগ মুক্তির জন্য দোয়ার আয়োজন করছে। আমরা সকলে দোয়া দরুদ সালাম পাঠ করিয়া ফাতিহা শরীফ তেলাওয়াত করিয়া তোমার দরবারে দোকানে হাত তুললাম। মালিক রে মেহেরবানি করে সমস্ত আমলটুকু দোয়া দরুদটুকু তোমার দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা যতটুকু সওয়াব দান করেছো সওয়াবটুকু লক্ষ কোটি গুণে বাড়াই দিয়ে তোমার পেয়ারা হাবিব এখান থেকে হাজার হাজার মাইল দূরে ওই মদিনার রওজার মধ্যে সবুজ গম্বুজের মাটির নিচে কাফনে কাপড় মোড়া দিয়া উম্মতের বেদনায় উম্মতি উম্মতি বলে কাঁদতেছে রে মাবুদ। আয় আল্লাহ আমরা কয়েকজন গুনাহগার উম্মত বংশের প্রান্ত থেকে রাজবাড়ী ডিস্ট্রিক্ট চরখান ঈদগাহ কমপ্লেক্স মসজিদের মধ্য থেকে জুমার নামাজ পড়ে দোয়া দরুদ করে হাদিয়া পাঠাইলাম। এই গুনাহগারদের মিসকিনদের তরফ থেকে হাদিয়াটুকু সোনার মদিনায় রসুলের কদম মুবারকে তুমি পৌঁছিয়ে দিও আল্লাহ। তামাম পৃথিবীর মাটির নিচে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে এই পর্যন্ত যত নবী রাসূল যত পীর বুজুর্গ ওলি আল্লাহ মুমিন মুমিন আহলে বায়াত সহ যে যেখানে ঈমান নিয়ে কবরে ঘুমিয়ে আছে রে মালিক, তুমি সমস্ত রুহে তুমি এই সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ এদের রুহের বরকতে আমরা যারা হাত তুললাম রে মাবুদ, যাদের উসিলা করে দুনিয়ার মুখ দেখলাম, ওই পিতা মাতার কবরে তুমি আযাব দিও না। পিতা মাতার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দিও আল্লাহ। আয় আল্লাহ তুমি তোমার সন্তান যদি পিতার জন্য মার জন্য হাত তুলে সেই হাত কখনো ফেরত দাও না। আমরা বড় আশা নিয়ে পবিত্র জুমার দিন দোয়া কবুলের সময় তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ প্রত্যেকের পিতামাতার জীবিত মৃত সকলের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। যারা কবরে চলে গেছে কবরটা জান্নাতের বাগান বানাই দিও রে মাওলা। তা দুনিয়া সকলকে নেক হায়াত দারাজ করো আল্লাহ, সুস্থ হায়াত তুমি দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ তোমার বান্দি আয় আল্লাহ আমাদের দেশ নেত্রী তিনবার সাবেক প্রধানমন্ত্রী আয় আল্লাহ অসুস্থ আল্লাহ হাসপাতালে বেডে শুয়ে আছে, তার জন্য দোয়া করি আল্লাহ, তাকে তুমি সমস্ত রোগ থেকে আল্লাহ রোগ থেকে সাফাই আজিরা সাফাই কাবিলা তুমি দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাকে সুস্থ হায়াত তুমি দান করে দিও আল্লাহ। তার সন্তান আল্লাহ বিদেশে আছে, তাকে আসার ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। তার গোটা পরিবার গোটা ফ্যামিলিকে তুমি কবুল করো আল্লাহ। তার সব বোনকে তোমার দরবারে তুমি কবুল করে দিও আল্লাহ। আজকে যাদের নিয়ে হাত তুললাম এই বান্দাগুলিকে তোমার দরবারে তুমি কবুল করে দিও আল্লাহ। আয় আল্লাহ এদের মধ্যে যত লোক দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে আত্মীয়স্বজন সকলকে তুমি মাফ করে দিও আল্লাহ। সকলে কবরটা জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ পাশে কবরস্থান হাজার হাজার লোক ঘুমিয়ে আছে মাটির নিচে। আয় আল্লাহ এই পবিত্র জুমার দিন তোমার দরবারে ফরিয়াদ জানাই, এই দুয়ার বরকত সমস্ত সমস্ত কবরবাসীকে তুমি মাফ করে দাও। সকলে কবরটা জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ এই কমপ্লেক্সকে তোমার দরবারে তুমি কবুল করে দিও আল্লাহ।
আল্লাহ, যেই বান্দারা টাকা দিয়ে, জমি দিয়ে, শ্রম দিয়ে, চাউল দিয়ে, বিভিন্ন জিনিস দিয়ে সাহায্য করে, এদের সকলকে তোমার দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এদের সমস্ত জান মাল তুমি হেফাজত করে নিও আল্লাহ। হে আল্লাহ পরওয়ারদিগার মালিক, তোমার কাছে হাত তুললাম মাওলা রে। আয় আল্লাহ, তোমার বান্দাই প্রতিষ্ঠানের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যারা আছে কমিটির মধ্যে, এদের সকলকে তোমার দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে দিও আল্লাহ। আয় আল্লাহ, শিখবো আল্লাহ, সঠিক মতো আল্লাহ দায়িত্ব পালন করার তৌফিক বিধান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, প্রতিষ্ঠানকে তুমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে এই কমিটিদের সকলকে রাতের উসিলা বানাই দিও মাওলা। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দিও আল্লাহ। আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে সকলকে তোমার দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে দিও আল্লাহ। ওদের পড়ালেখায় ভালো দরকার তৌফিক বিধান করে দিও আল্লাহ। এলাকার প্রতি খাস রহমত বর্ষিত করে দিও আল্লাহ। আজকে এই দোয়া মোনাজাত, এই দোয়ার আয়োজনকে তোমার দরবারে তুমি কবুল করিও আল্লাহ। যেই বান্দা টাকা দিয়ে, যেই বান্দা পরিশ্রম দিয়ে আল্লাহ আজকে এই দোয়ার আয়োজন করলো, এদের সকলকে তোমার দরবারে তুমি কবুল আর মঞ্জুর করিও আল্লাহ। ভবিষ্যৎ প্রজন্ম আল্লাহ সঠিক মতো আল্লাহ এদেরকে চালাবার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। আর সকলকে নিয়ে চলবার তৌফিক তুমি দান করে দাও। প্রত্যেকটা দোয়া তোমার দরবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।